বুদ্ধ পূর্ণিমা আমরা গত বছর যে সাড়ম্বরে করেছি, এটা কক্সবাজার জেলার জন্য একটা বলতে গেলে মাইলফলক। গত বছর আমরা পুরো কক্সবাজার জেলায় আমরা একটা দেখিয়ে দিয়েছি, যেটা চট্টগ্রামের সহ অনেক সংগঠন, অনেক ভিক্ষুদের সংগঠন সহ অনেকে এভাবে করতে পারে নাই। আমরা আমাদের জায়গা থেকে আমরা করেছি। এবার যেহেতু দেশের প্রেক্ষাপট ভিন্ন, কিছুদিন আগে আমরা একটা বিশাল আমাদের অনুষ্ঠান করেছি। আমি বলবো সবার সাথে আমি একমত, আমরা এবার টেকনিক্যালি হোক যেভাবে হোক আমরা একটা ব্যানার নিয়ে ওই যে একটা র্যালি হবে, ওখানে আমরা আমাদের ব্যানার নিয়ে আমরা দাঁড়িয়ে ওই র্যালিতে আমরা অংশগ্রহণ করাটা হবে আমাদের জন্য এবার অন্যতম একটা প্লাস পয়েন্ট আমি মনে করি। কারণ আমরা প্রতি বছর, এর আগের বছর আমরা হাসপাতালে খাদ্য দিয়েছি, খাদ্য সামগ্রী, এর পরের বছর আমরা র্যালি করেছি, এবছর আমরা র্যালিতে যোগদান করবো। হয়তো আগামী বছর আমরা ভিন্ন কিছু ভিন্নভাবে আমরা আমাদের সেই দিন নির্ধারিত আমরা বুদ্ধ পূর্ণিমা আমরা পালন করব। আমি মনে করি আমার প্রস্তাব থাকবে র্যালিতে আমরা একটা ব্যানার নিয়ে আমাদের সুরক্ষা পরিষদের কক্সবাজার জেলা থেকে শুরু করে এখানকার যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা র্যালিতে অংশগ্রহণ করে ওনাদেরকে আমরা সহযোগিতা করব। আর বিহার ভিত্তিক যে প্রোগ্রামটা শুরু হয়েছে সেটা আসলে অনেক আগে করা উচিত ছিল, যেহেতু আপনি এবার এটা হাল ধরেছেন, আমরা আছি, আপনি এগিয়ে যান। এবং এই রেজাল্টগুলো কিন্তু আমরা সাথে সাথে পাবো না। এই বিহার ভিত্তিক যে এই যে ধর্মীয় শিক্ষার যে একটা কার্যক্রম সেটা পাবো আমরা 5 বছর পরে, 6 বছর পরে, সেটা এখন পাবো না। কারণ আপনার সাথে আমি যখন আলোচনা করছিলাম কয়েক মাস আগে,
দ্বিতীয় যেটা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, মানে যেটা দেখতে পাচ্ছি ইদানিং একদম ধর্মান্তর, এটা এমন পর্যায়ে বেড়ে যাচ্ছে, এগুলো বলার মতন না। এই যে দাদা শ্রদ্ধা দাদা একটু আগে বললো এই বিষয়টা, এরপরেও এই গত পরশু দিন আমাদের বালুকের একটা পেজ আছে, পেজে দেখলাম যে এটা নিয়ে মানে আরেকটা ওই কোন একটা বড়ুয়ার, আমাদের বালুকের একটা বড়ুয়ার মেয়ে নাকি চলে যাচ্ছে একটা ছেলের সাথে। এটা নিয়ে দেখলাম যে রীতিমতো একদম ওইখানে ওই পেজে দেখলাম যে যেটা আমাদের কৃষ্ণাঙ্গ বান্ধ আছে, ওই বাঁধে ওই বিভিন্ন ছেলেদের সাথে আলাপ আলোচনা করে এটা কি করা যায়। তো আসলে এটা আমাদের মনে হয় যে মানুষ যেটা সিদ্ধান্ত নিয়েছে দরকার হলে গ্রামে গ্রামে যেভাবে তারা অনেকে বলছে, মানে ওদের সহযোগিতা নিয়ে সংগঠন হোক এবং বিহারের অধ্যক্ষ যারা আছে কমিটির, এদের সাথে এদের সহযোগিতা নিয়ে আমার মনে হয় যে এই কাজটা যদি ভালোভাবে করতে পারি, আমার মনে হয় যে অনেক উপকৃত হবে। কারণ আমাদের সমাজের যে মা বাবারা ছেলে মেয়েদেরকে জন্ম দিয়ে কত কষ্ট করে লালন পালন করে, এই যে মেয়েগুলা যে মানে শিকার হচ্ছে, এগুলো আসলে তো ওরা না বুঝে করতেছে, ওরা না বুঝে করতেছে ওরা। কিন্তু এটা কিভাবে তাদেরকে সচেতন করা যায়, দরকার ওদেরকে নিয়ে যদি যেটা বললো আমরা আলোচনা করে মিটিং করে এদেরকে যদি এখান থেকে যদি যেভাবে মানে এদের ওই পথ থেকে ফিরে আনা যায়, আমার মনে হয় আমাদের বুদ্ধ শিক্ষা যদি তাদের মনে যদি ভালোভাবে যদি ধাবিত করা যায়, আমার মনে হয় যে এটা থেকে বেরিয়ে আসবে।
এটা পর্যন্ত যে আমাদের নারী পুরুষ আছে, ওদেরকেও এনে একটা সেমিনার করে এবং বিভিন্ন ধরনের ইয়া করে এবং ঠিক আছে, আপনার সাথে একমত। এটা বলে আমি বান্তেকে বন্দনা জানিয়ে আপনাদেরকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সামনের সপ্তাহে সুখী থাকুন, জগতের মঙ্গল।
তাতে যে ইউনিয়ন কমিটিগুলোর মাধ্যমে যে শিক্ষার যে কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টাটা করছে, এটা আমার খুব ভালো লেগেছে এবং এটা কার্যক্রম করলে মনে হয় ভালো হবে, এটা আমার অভিমত। আরেকটা বিষয় হচ্ছে এই যে জন্মান্তকরণ, আমার মনে হয় বান্তে বলছেন যে না, ক্লাস 9 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত। আমি বান্তে আমার জীবদ্দশায় দেখেছি, এদের যারা এরকম আছে, এরা ক্লাস 6 থেকে শুরু হয়, ক্লাস 6 থেকে শুরু হয়। আমাদের মাধ্যমিক স্কুলে যাওয়ার পর থেকে এই জিনিসটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমার জীবদ্দশায় আমি দেখছি বা আমি এখনো অহরহ ফেস করছি এরকম। তো আমার একটা অভিমত থাকবে যে যদি হয় সেরকম, তাহলে এটা আমরা 6-7 থেকে শুরু করতে হবে। এটা একটা বয়স থাকে যে ক্লাস 9-এ যাওয়ার পরে তার একটা 15-16 পর্যন্ত তার বয়সটা চলে যায়। তাহলে তাদের টার্গেট থাকে কিরকম, ক্লাস 6-7 থেকে তাদের টার্গেট থাকে এটা। এই জন্য এটা 7 থেকে, ক্লাস 6-7 থেকে শুরু করলে আমার মনে হয় ভালো হয়। এটা ওয়ার্ড ভিত্তিক হোক, পাড়া ভিত্তিক হোক, এলাকা ভিত্তিক হোক, যেভাবে ভালো মনে হয় আমাদের সুরক্ষা পরিষদ।